দেখুন, যত তাড়াতাড়ি সম্ভব AC কিনে নিন, কারণ সরকার কিন্তু নতুন নিয়ম চালু করছে ইতিমধ্যেই। এসির নতুন নিয়ম, তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামবে না। New air conditioner have 20 degree centigrade minimum temperature, power minister. দেখুন এক্স্যাক্টলি কী হচ্ছে। দেখুন, ভারত সরকার কিন্তু ইতিমধ্যে যে air conditioner স্ট্যান্ডার্ড তা কিন্তু করতে যাচ্ছেন, যে সব জায়গায় কিন্তু সেম ডিগ্রি সেন্টিগ্রেডে চালিত হবে, তার জন্য কিন্তু এসব নিয়ম নিয়ে আসছেন। দেখুন, এখন সরকার কী ভাবছে? সরকার ভাবছে যে মিনিমাম কিন্তু 20 ডিগ্রি আর ম্যাক্সিমাম কিন্তু 28 ডিগ্রি যে টেম্পারেচার তার মধ্যেই কিন্তু রাখতে চাচ্ছে সরকার, 20 থেকে 28-এর মধ্যেই কিন্তু রাখতে চাচ্ছে। এটা কিন্তু ইতিমধ্যে Union Minister of Housing and Urban Affairs Mohanlal খাট্টারের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন, সরকারের ভাবনা কি, যদি আমরা বলি বর্তমানের সিচুয়েশনে, বর্তমান সিচুয়েশনে কিন্তু যে মিনিমাম টেম্পারেচার সেটা কিন্তু 16 ডিগ্রি আর ম্যাক্সিমাম যেটা বলা হচ্ছে সেটা কিন্তু 30 ডিগ্রি পর্যন্ত লিমিট রয়েছে। আর যদি ডিফল্টের কথা বলি, অনেক সময় আপনারা নতুন AC কিনবেন, সেখানে কিন্তু ডিফল্ট 24 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে, তারপরে অনেকে কমায় অনেকে বাড়ায়। দেখুন, আমরা জানি অলরেডি কিন্তু ভারতে যে এসির ডিমান্ড তা কিন্তু ইনক্রিজ হয়েই যাচ্ছে, কারণ আমরা যদি দেখি মানুষের ইনকাম লেভেল কিন্তু বাড়ছে, তার পাশাপাশি যে আরবানাইজেশন, আমরা কিন্তু এটা লক্ষ্য করব গ্রামের তুলনায় কিন্তু শহরে যে গরমের মাত্রা তা কিন্তু অনেক বেশি। আমরা যদি West Bengal এর মধ্যে সবথেকে গরমের শহর বলি সেটা কিন্তু কলকাতা। কলকাতায় এত জ্যাম, এত গাড়ি ঘোড়া চলে, তার পাশাপাশি পলিউশন থেকে শুরু করে গরম কিন্তু সবথেকে বেশি পড়ে কলকাতায়, আমরা যদি পশ্চিমবঙ্গের কথা বলি এক্স্যাক্টলি। আর বর্তমানে যে ক্লাইমেট চেঞ্জ সেটাও কিন্তু একটা ফ্যাক্টর বটে। কিন্তু এসব কিছুর মাঝেও কিন্তু সরকার নতুন নিয়ম নিয়ে আসতে চাইছে, কারণ যে স্ট্যান্ডার্ড পলিসি তা কিন্তু ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে। বর্তমানে যে বলা হচ্ছে যে টেম্পারেচার 20 থেকে 28 ডিগ্রির মধ্যেই কিন্তু লিমিট করতে চাইছে সরকার। দেখুন, 2018 সালে bureau of energy efficiency BE এর কথা যদি বলি, সেটা কিন্তু ডিফল্ট যে 24 ডিগ্রি সেন্টিগ্রেড। আপনারা নতুন AC কিনবেন সেখানে কিন্তু 24 ডিগ্রি সেন্টিগ্রেড ডিফল্ট করা থাকে, এরপরে আপনারা কমাবেন বাড়াবেন সেটা আপনাদের ওপর লিমিট ছিল। সেটা 16 ডিগ্রি থেকে কিন্তু 30 ডিগ্রি ছিল, বর্তমানে কিন্তু সেটা কমিয়ে দিয়ে 20 ডিগ্রি থেকে কিন্তু 28 ডিগ্রি করতে চাচ্ছে সরকার। দেখুন, এটা করার পেছনে সরকারের যে যুক্তি, প্রথমত যে স্ট্যান্ডার্ড AC করতে যাচ্ছে সেটা তো হবেই, তার পাশাপাশি যদি বলি যে এনার্জি এফিসিয়েন্সি, আমরা কিন্তু এটা অলরেডি লক্ষ্য করেছি যে গরমের সময় সামারে কিন্তু অনেকটা যে ইলেকট্রিসিটি তার কিন্তু ডিমান্ড একদম ইনক্রিজ হয়ে যায়। আর এসির পেছনে কিন্তু আমাদের সামারে 40% কিন্তু ইলেকট্রিসিটি ইউজ হয়, 40% ভাবা যায়, 100%-এর মধ্যে কিন্তু 40% ইউজ হয় এসির জন্যই। দেখুন, যদি ইকোনমিক সেভিংসের কথা বলা হচ্ছে, বর্তমানে যে সরকার নিয়ে আসতে চাচ্ছে 20 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড, সেটা যদি হয় তাহলে কিন্তু সরকারের যে ইলেকট্রিসিটির প্রতি যে খরচা 18 থেকে 20 হাজার কোটি টাকা কিন্তু 3 বছরে কমে যাবে। যদিও সরকারকে এই টাকাটা দিতে হয় না, বাট আলটিমেটলি কিন্তু সরকারের এই ইলেকট্রিসিটিটা কিন্তু প্রডিউস করতে হয়, কিন্তু প্রডিউসের জন্য কিন্তু কী করতে হয়, আলটিমেটলি কয়লা জ্বালাতে হয়, কার্বন ডাইঅক্সাইডের এক্ষেত্রে বেড়ে যায়, এগুলোই কিন্তু। তারপর তার পাশাপাশি যে গ্রিড ম্যানেজমেন্ট, আলটিমেটলি কি সামারে কিন্তু যে 40% যদি এসির জন্য ইনক্রিজ হয় তাহলে কিন্তু গ্রিডে অনেকটা চাপ পড়ে যায়। এবার গ্রিডে চাপ পড়লে কি আলটিমেটলি কিন্তু সাপ্লাইয়ে ডিস্টার্ব চলে আসে। তার পাশাপাশি যে ক্লাইমেট চেঞ্জ সেটা কিন্তু CO2-র যে এমিশন সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়, এটা কিন্তু বাস্তব। দেখুন, এনার্জি সেভিং পোটেনশিয়ালে যেটা বলা হচ্ছে 1 ডিগ্রি যে ইনক্রিজ টেম্পারেচার রিডিউস, সেটার ক্ষেত্রে কিন্তু 6% যে ইলেকট্রিসিটি সেটা কিন্তু রিডিউস হচ্ছে। আর এসিতে কিন্তু অনেকটা ইলেকট্রিসিটির প্রয়োজন হয়। আপনারা অলরেডি জানেন যে AC কিন্তু 1 টন, 1.5 টন, 2 টন এরকম কিন্তু টন দিয়ে হিসাব হয় এসির ইলেকট্রিসিটির হিসাবটা। আর আমি যেটা অলরেডি বললাম যে ডিউরিং সামার যে সিটিসগুলো রয়েছে বড় বড়, সেখানে কিন্তু 40 to 60% কিন্তু আলটিমেটলি এসিতেই খরচা হয়। দেখুন, হয়তো যারা ছোটো শহরে আছে তারা এটা ফিল করতে পারবে না, বললাম না কলকাতার মতো শহরে কিন্তু অনেকটাই গরম পড়ে, মারাত্মক লেভেলে গরম পড়ে, সেখানে কিন্তু AC ছাড়া থাকা সম্ভবই না। না, অনেকে হয়তো ভাবতে পারেন যে AC সেক্ষেত্রে হয়তো বাড়ির এসির কথা বলা হচ্ছে, না সেটা কিন্তু না। অলরেডি কিন্তু অল AC যে রয়েছে সেটা কিন্তু রেসিডেন্সিয়াল থেকে শুরু করে কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ভেহিকেল এবং গাড়িতেও যেগুলো AC ইউজ হয় সেগুলোতেও কিন্তু 20 থেকে যে 28 ডিগ্রি সেটা কিন্তু টেম্পারেচার করা হবে। দেখুন, এটা চালু করতে হলে কিন্তু নতুন মডার্নাইজেশন করতে হবে। আলটিমেটলি পুরোনো যে AC রয়েছে সেগুলো তো আর আপগ্রেড করা পসিবল না, কিন্তু বর্তমানে নতুন যেগুলো AC আসবে সেগুলোতে কিন্তু আলটিমেটলি আপগ্রেড করবে। এখনও নিয়মটা আসেনি, কিন্তু সরকার ইতিমধ্যে কিন্তু জানিয়ে দিয়েছেন বিষয়টা। তবে কিন্তু সরকার যদি কোনো নিয়ম চালু করে দেয় আলটিমেটলি কোম্পানিকে সেটা কিন্তু পালন করতেই হবে। সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং করুক বা যাই করুক সেটা কিন্তু করতে হবে। যেগুলো আগে রয়েছে, অলরেডি আগে কেনা রয়েছে, সেগুলোর ক্ষেত্রে বিষয়টা হয়তো লাগু হবে না, বাকি সব কিছু নতুন এসির ক্ষেত্রে কিন্তু চালু হবে এই বিষয়টি। এবং দেখুন, এটা নয় যে আমাদের অলরেডি ভারতে এই নিয়মটা আসছে, অলরেডি কিন্তু যদি জাপানের মতো কান্ট্রিতে বলা হয় সেখানে কিন্তু যে ডিফল্ট সেটিং সামারে সেটা কিন্তু 28 ডিগ্রি বলা হয়। তার পাশাপাশি যদি আমেরিকার কথা বলা হয় সেখানেও কিন্তু 25.5 ডিগ্রি সেন্টিগ্রেড, আর চায়না সেখানে কিন্তু 26 ডিগ্রির বেশিই কিন্তু বলা হয়। ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু 20 থেকে 28 ডিগ্রি যে বলা হচ্ছে সেটা কিন্তু প্রথম যে সাউথ এশিয়া সেখানে কিন্তু লাগু করা হবে। দেখুন, এখনও কিন্তু লাগু হয়নি, কিন্তু সরকার বলে দিয়েছে মানে এটা কিন্তু আসতে চলেছে ইতিমধ্যে। আর তার পাশাপাশি সেটা কিন্তু বাড়ির জন্য নয়, অফিস থেকে ইন্ডিভিজুয়াল সব কিছুই, গাড়ি থেকে শুরু করে সব কিছুতেই কিন্তু লাগু হবে। এখনও লাগু হয়নি, কিন্তু আস্তে আস্তে সেটা আসবে, ইমপ্লিমেন্ট হবে। তার পাশাপাশি আগে যেগুলো রয়েছে AC সেগুলোতে হয়তো কোনো এফেক্ট পড়বে না, কিন্তু আলটিমেটলি যারা নতুন AC বানাবে বা নতুন AC ম্যানুফ্যাকচার করবে সেক্ষেত্রে ডিফল্ট সেটিং করা পসিবল। যাই হোক, পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you.